আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আজকে আমি আপনাদের banking diploma JAIBB পার্ট ওয়ানের একটি বই নিয়ে সামনে হাজির হয়েছি, যেটা প্রথম পত্র হিসাবে বিবেচিত, Paper 1, Monetary and Financial System, মুদ্রানীতি ও আর্থিক ব্যবস্থা। বইটি ব্যাংকিং প্রফেশনাল এক্সামের জন্য বিশেষভাবে রচিত। সাম্প্রতিক নতুন সিলেবাস অনুযায়ী এই বইটি রচনা করা হয়েছে। আমাদের বইটি পড়লে আশা করি কোনো টিচারের কাছে কোচিং করতে হবে না। তাই দেরি না করে এখনই আপনাদের বই বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করতেছি। আমাদের বইগুলো মূলত বিআইবিএম এর টিচার দ্বারা মডারেট করা হয় বইগুলো,
বেতন কিন্তু এখনো পাই নাই।
ঠিক আছে। বইটি প্রথমত ৭টি অধ্যায় বিন্যসিত। এই ৭টি অধ্যায় সিলেবাসে আছে, এই অনুযায়ী আমরা বইটি প্রথম অংশ সাজিয়েছি। দেখুন,
তাও কম না, বাট অনেক আগে থেকে দেখতেছি 999 টাকা পড়লো, বিকাশে পেমেন্ট করলে 99 টাকা কম পাইছি, ক্যাশব্যাক পাইছি 900 টাকা।
বইটি ইংলিশ বাংলা দুটো ভার্সনই আলাদা আলাদা পাওয়া যায়। আপনারা যেটা পারেন, যেটা চান সেটাই নিতে পারবেন।
26% ছাড় হলে তো অ্যাপেক্সের ডিজাইন মুরব্বী বলে তো এনে বেশ কয়েকটা ডিজাইন আছে।
আমরা অনলাইনেও বই বিক্রয় করে থাকি। আমাদের থেকে বই নিলে সুলভ মূল্যে ইনশাল্লাহ পাবেন।
তোর এই জায়গাটা কি পছন্দ হতো মোটামুটি।
১ টাকা অগ্রিম দিতে হবে না। বইটির প্রথম অংশে আমরা আলোচনার পর আমরা মূলত বিআইবিএম এর বইয়ের যেই সব পোর্টেবল কোশ্চেন আছে সেগুলির অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। প্রথমত আমরা টিকা অংশ দেওয়ার পর টিকার পরে আমরা অঙ্ক সম্পর্কে আলোচনা করেছি, যেমন M1 M2 math, M1 M2 money supply. আমাদের বই পড়লে ইনশাল্লাহ কোনো কোচিং সেন্টারে পড়তে হবে না। আবারও বললাম, ডিটেলস দেওয়া রয়েছে, যেটা পড়লে আপনারা এমনিতেই অঙ্ক পারবেন। এরপর আমরা IBB book review question solve দিয়েছি, যেটা আইবিবির রিডিং মেটেরিয়ালসে রয়েছে রিভিউ কোশ্চেন নামে। এমসিকিউর অ্যান্সার সহকারে দেওয়া হয়েছে রিভিউ কোশ্চেন নামে।
সব এমসিকিউ, যত বই আছে সবগুলি ওই আইবিবির বইয়ের সম্পূর্ণ এমসিকিউ আমরা এই বইতে ইনক্লুড করে দিয়েছি। এরপর আমরা অঙ্ক ইনক্লুড করেছি, ইকুয়েশন ভ্যালু ম্যাথ, কিছু এক্সাম্পল, বন্ডের অঙ্ক, ওয়াইটিএম এর বন্ড ভ্যালুয়েশন ম্যাথ। এরপর আমরা কিছু স্যাম্পল প্রশ্ন, নমুনা এবং সত্য মিথ্যা। এরপর আমরা সাল ওয়াইজ সলভ করে দিয়েছি। 96 প্রশ্ন সাথে অ্যান্সার। মোটামুটি একটা পরীক্ষার অংশগ্রহণের জন্য স্বল্প সময়ের প্রস্তুতির জন্য এই বইটি খুবই কার্যকর। যা যা দরকার একটা ছাত্রের জন্য সবই এই বইতে পেয়ে যাবেন। 97 কোশ্চেন সলভ, ম্যাথ সলভ, ঠিক একইভাবে M1 M2-র আরও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক দেওয়া হয়েছে, 2-3টা অঙ্ক। এরপর 98 সলভ, সর্বশেষ যে পরীক্ষাটি হলো তারও সলভ আপনারা পেয়ে যাবেন এই বইটি পড়লে। মোটামুটি একটা গুছানো একটি বই। পরীক্ষা সফলতা অর্জনের জন্য এই বইটি খুবই কার্যকর হবে, আমাদের দৃঢ় বিশ্বাস। এই হচ্ছে আমাদের পুরো বইয়ের বৈশিষ্ট্য। আশা করি বাজারে সব দোকানেই পেয়ে যাবেন। আর আমরা অনলাইনেও সরাসরি বই দিয়ে থাকি, আপনারা চাইলে অনলাইনেও আমাদের থেকে বই নিতে পারেন। আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড্রেস দিলেই আপনারা বই 1 টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি হয়ে যাবে। বই হাতে পাওয়ার পর টাকা পাবেন, টাকা দেবেন, ক্যাশ অন ডেলিভারি। আজ এই পর্যন্ত, অন্যদিন আরেকটি বই নিয়ে।